এই মাঠে এখানকার একজন স্থানীয় কৃষক, সে কিন্তু পনেরো কাঠা জমিতে আগাম জাতের খিরা চাষ করছে। এই সময় সচরাচর খিরা চাষটা হয় না, আরও কিছুদিন পর থেকে খিরা চাষ শুরু হয়। তো এটা হচ্ছে আগাম জাতের খিরা চাষ। তো এই খিরা চাষের ডিটেলসটা সংগ্রহ করার চেষ্টা করব আপনাদের জন্য। তো চলুন আমরা কথা না বাড়িয়ে তার কাছে চলে যাই। গেলে এগুলা এটা কি খিরা না?
হ্যাঁ, খিরে।
কতখানি করছেন চাষ?
চাষ ওই কাটা পনেরো।
পনেরো কাঠা করছেন।
হ্যাঁ,
এটা মানে জাত কি, কি জাতের খিরা?
এটা ইয়া, এটা দেশি রাহেন রাহেন।
দেশি জাতের, রায়হান সিডের। আচ্ছা, আগে এর আগে কি খিরা চাষ করছিলেন?
আর কি চাষ করে মল্লিকে।
মল্লিকা।
হ্যাঁ, মল্লিকে এবার পাইনি, না পায়
মল্লিকার ফলন কিরকম হয় এটা?
ওর ফলনটা ভালো হয়।
তো এটা তো খিরা চাষের মানে সিজন এটা না, তো আরও পরে মনে হয় শীতের।
ওই শীতের সময়।
আচ্ছা, আর এই শীতে আর আপনি করছেন একটু আগে করছেন তাই না?
হ্যাঁ,
পাগুড় হবে। তো ক্ষীরার ধরন কিরকম আসে এখন?
ফলন ভালোই আসে।
ভালো আসে মোটামুটি। দশ কাঠা যদি মাটিতে ক্ষীরার চাষের একটা হিসাব আপনার কাছ থেকে জানতে চাই, তাহলে কত টাকা আসতে পারে যদি ক্ষীরা কেউ এই সময় চাষ করতে চায়?
ধরো আমার গত পাইছিলাম পাঁচ কাঠা পাইছিলাম বিশ হাজার,
পাঁচ কাঠার থেকে বিশ হাজার টাকার বিক্রি হয়েছে। খরচ গেছে কত টাকার আপনার?
খরচ ওই হাজার আষ্টে
হাজার আট টাকা খরচ করেছেন। এটা পাঁচ কাঠার হিসাব। তাহলে যদি আমি বিঘা ধরি তাহলে আপনার তিন আটটা চব্বিশ হাজার টাকা খরচ হবে বা চব্বিশ পঁচিশ হাজার টাকা খরচ হবে।
খরচ।
পাশাপাশি আপনার দেখা যাচ্ছে যে যদি ক্ষীরা বিক্রি হয় তাহলে বিঘাতে প্রায় আপনার যা দেখা যাচ্ছে লাখ টাকার মতো বিক্রি হবে আশা করা যায়।
তা তো
কারণ এই সময়টা ক্ষীরার মনে হয় মানে দামটা বেশি থাকে তাই না? ফলনটা কিরকম হয় এই সময়?
এই সময় ফলন ওই যে এটা নমলা তো ওই যে সব ইয়া করেছে, হাইব্রিড সব করেছে,
হাইব্রিড, হাইব্রিডটার ফলন একটু বেশি হয়,
ফলন বেশি মানে ধরে মানে গিরে গিরে
মানে প্রত্যেকটা গিরে গিরে ধরবে, ধরনটা বেশি আসে। আর আপনারটা দেশি জাতের, এটা কি ওই যে সিজনের সময় ধরে, মানে আমন ধান কাটার পরে যে ক্ষীরাটা রোপণ করা হয় ওটা তো সিজন তাই না ক্ষীরা রোপণের?
বেশি।
তো ওই সময় যেই ক্ষীরাটা চাষ করা হয় ওই ওই বীজেরই কি ক্ষীরা এটা?
হ্যাঁ,
ওই বীজেরই, কিন্তু এটা ওই আপনার ক্ষীরাটা আগুর উঠবে, মানে আগে উঠবে, আগাম ফসল যেটাকে আমরা বলি, সেই সেই জন্য আপনি এরকমভাবে চাষ করেছেন।
একটা
আচ্ছা, এখন যে ক্ষীরা দেখতেছি এই ক্ষীরার গাছের বয়স কিরকম আসতেছে, মানে হচ্ছে
লাগা কদিন হলো?
কতদিন হচ্ছে এই গাছের বয়স?
দিন ওই আঠারো বিশ দিন হবে।
আঠারো বিশ দিন। আচ্ছা, বিশ দিনের গাছের এই বয়সে এই গ্রোথ আসছে তাই না? তাহলে কতদিন পরে ক্ষীরা আসবে বলে আপনার মনে হয়?
এটা ধরো আরো
দশ বারো দিন বা পনেরো দিনের মধ্যে খিরা চলে আসবে।
দিন পনেরো
মানে তিরিশ পঁয়ত্রিশ দিনে
হুম।
ইয়া লিয়ে লিছে, যারা লিয়ে লিছে
খিরা আসা শুরু হবে। আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ দিনে যদি খিরা আসে তাহলে আপনার মানে কতদিন বিক্রি করতে পারবেন, কয় মাস ধরে বিক্রি হবে এটা?
এটা কয় মাস নয়, ধরো এটা চার পাঁচ চালান তুললেই পরেই শেষ।
শেষ। মানে ক্ষীরার আবাদটা একটু সংক্ষিপ্ত আবাদ, মানে খুব কমের মধ্যে এই হয়ে যায়।
ওরকম বিশ দিন বা এক মাস।
আচ্ছা, মানে একটা করে মানে দেখা যাচ্ছে যে যখন থেকে ধরন শুরু হবে তার মধ্যে থেকে বিশ দিনের মধ্যে আপনার ক্ষীরাটা শেষ হয়ে যাবে। তো আপনার কি মনে হয় যে আগাম এই খিরা চাষ করা লাভজনক নাকি ওই সিজনে লাভজনক, কোনটা?
সিজন এটা।
সিজন মানে এই আগাম যে আপনি করছেন এটাই লাভজনক বেশি, কারণ এটাতে আপনার দেখা যাচ্ছে যে দামটা বেশি থাকে।
খিরাটা লাভজনক বেশি হচ্ছে, কারণ খিরা তো সবসময় করে না,
গত বছর করেছিলাম মল্লিকে,
মল্লিকে। আচ্ছা, দাম কিরকম পান এই সময়, দাম কিরকম আসে?
যার কারণে
এই সময় আমার বেটা আজকে বেঁচে এলো ছাব্বিশশো
হঠাৎ করে এই সময় হলে সিজন সকাল হয় বেশি
ছাব্বিশ হাজার, এ ছাব্বিশশো,
না, ছাব্বিশ
পরিমাণে আমদানি হয়।
ছাব্বিশশো টাকা মুন এই ক্ষীরাটা বিক্রি করছেন।
মন বেঁচে এলো বেটা।
তাহলে খিরা তো মনে হয় সারা বছরই হয় তাই না, কম বেশি
ওই না চৈত মাস, চৈত মাস পর্যন্ত হয়।
চোদ্দ মাস পর্যন্ত খিরা হয়।
হুম হুম।
কিভাবে শুরু করলেন একটু যদি বলতেন, মানে মানে কিভাবে শুরু করবে যদি কেউ চাষ করতে চায়? প্রথমে হাল চাষ, প্রথমে একটা চাষ করছেন, এই যে আউশ ধান কাটার পরে যে মাটিটা পড়ে থাকে ওই মাটিতে একটা চাষ করছেন, করার পরে
আমি একটা চাষ করেছি। হ্যাঁ হ্যাঁ, একটা চাষ করেছি, করার পর বেড করি।
এই যে বেড, এই যে বেড করছেন এভাবে।
হ্যাঁ,
আচ্ছা, বেড করার পরে
বেড করলে পরে দিচ্ছি।
এই আপনার যেই খরার মতো করে মানে মাটিটা একটু উঁচু করে দিয়ে ওখানে ওই বেডের উপরে চারাগুলো দিছেন।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, চারাগুলো দেওয়ার পরে আপনার কতদিন পরে এই মাটিগুলো মানে পরিষ্কার করলেন বা এরকম ভাবে
এই তো পানি পানি পরিষ্কার করা হয়নি।
কতদিন, কয়দিন বয়সে পরিষ্কার করতে হবে?
এই যে গাছ, এই যে গাছটা হয়েছে, গাছটা পরিষ্কার করলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দেখা যাচ্ছে যে এখন বিশ দিন বয়স বললেন, মানে দশ দিন পরেই মাটিটা মানে একটু কোদাল দিয়ে কুবিয়ে দিয়ে তারপরে যদি উঠা দেওয়া হয় তাহলে।
হুম।
আচ্ছা, সার টার কি ব্যবহার করছেন, মানে রোপণ করার সময় কোনো সার দিচ্ছেন নাকি?
সার ওই আট দশ সময় দিছি, ডিএপি দিছি, পটাশ দিছি, আর এই দানা বিষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে লাগানোর সময় বীজ, বীজটা যখন রোপণ করছেন তখন।
আর
আর পরবর্তীতে এখন কি সার দিতে হবে?
পরে এখন দিলাম ওই যে এই সার দিয়ে মেনে দিছি।
ও আচ্ছা, সার দিয়ে বেঁধে দিলেন।
হ্যাঁ, কালকে মেনে দিছি।
বেঁধে দিয়ে কতদিন হলো? কালকে দিয়েছেন। সারের অ্যাকশন এখনো ধরেনি গাছে।
না না, পানি এখন সার দিছি, ধরেন এই ডিএপি দিছি আর এই ম্যানসার
কি কি সার দিলেন এখন? হ্যাঁ হ্যাঁ, ম্যানসার, ডিএপি আর ম্যানসার মিক্স করে দিয়েছেন। আচ্ছা, এখন স্প্রে কি কিছু করতেছেন গাছে?
বিশেষ টাপ ঘর দিচ্ছি।
তাপকর আর পোকার জন্য?
হ্যাঁ, আর পোকা বিষ
আচ্ছা, পচন রোগের কোনো কিছু দেওয়া লাগে নাকি?
ফসলের জন্য দেওয়া লাগে।
পচনের জন্য দিতে হয়, মানে এটা কি আপনি এখন দিচ্ছেন নাকি আরো পরে দিবেন?
একবার দিছি
পচনও দিচ্ছেন। আচ্ছা, এটা কয়দিন পর পর স্প্রে করেন এখন?
এক সপ্তাহ।
এক সপ্তাহ পর পর। আচ্ছা, ধন্যবাদ।